হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব Khan Method a complete book of written spoken English grammar বই থেকে প্রেজেন্ট পার্টিসিপল নিয়ে। প্রেজেন্ট পার্টিসিপল বলতে বোঝায় আইএনজিযুক্ত ভার্বকে প্রেজেন্ট পার্টিসিপল বোঝায়। সেন্টেন্সের আলোকে ইংরেজিতে আইএনজিযুক্ত ভার্ব বারোভাবে পড়া যায়, যেমন রিডিং পড়া, পড়ার, পড়িয়া পড়ে, পড়তে, পড়তে পড়তে, পড়ন্ত, পড়া অবস্থায়, পড়া হচ্ছে এমন, পড়ায়, পড়াটি, পড়াসমূহ। এখন আসা যাক পড়া অর্থে, যেমন রিডিং নিউজ পেপার সংবাদপত্র পড়া, বা নিউজ পেপার রিডিং সংবাদপত্র পড়া, বা the reading of news paper সংবাদপত্র পড়া। অর্থাৎ নিউজ পেপার স্থলে যে কোনো ভাষার নাম, বইয়ের নাম, বইয়ের চ্যাপ্টারের নাম বসিয়ে পড়া যায়। যেমন reading English, reading Bangla, reading economics, reading mathematics, reading biology, reading paragraph, dialogue, essay, etcetera etcetera. Writing plus যে কোনো ভাষার নাম, বইয়ের নাম, বইয়ের চ্যাপ্টারের নাম, টিচিং প্লাস যে কোনো ভাষার নাম, বইয়ের নাম, বইয়ের চ্যাপ্টার নাম, এইভাবে পড়া যায়। এখন আসা যাক পড়ার অর্থে, যেমন এ সিঙ্গিং বার্ড একটি গানের পাখি, my working place আমার কাজের স্থান, এ রিডিং বুক একটি পড়ার বই, the reading book পড়ার বইটি, এইভাবে তৈরি এইভাবে পড়া যায়। এখন আসা যাক পড়িয়া পড়ে অর্থে, যেমন ডুইং the work কাজটি করিয়া করে, টেকিং সাম মানি কিছু টাকা নিয়ে বা নিয়ে, কুকিং রাইস ভাত রান্না করিয়া বা করে, এইভাবে পড়া যায়। যেমন reading newspaper we can learn many things, সংবাদপত্র পড়িয়া বা পড়ে আমরা অনেক কিছু শিখতে পারি। Finishing the work I went to college, কাজটি শেষ করে আমি কলেজে গিয়েছিলাম। Writing a letter I posted it, একটি চিঠি লিখিয়া বা লিখে আমি আর ডাকযোগে পাঠিয়েছিলাম। এখন আসা যাক পড়তে অর্থে, যেমন I saw him reading newspaper, আমি তাকে সংবাদপত্র পড়তে দেখেছিলাম। ফরমেশনটি এরকম হবে, সাবজেক্ট ভার্ব প্লাস এরূপভাবে হবে। এখন আসা যাক পড়তে পড়তে, যেমন বাক্যটি হবে the student came to me reading newspaper, সংবাদপত্র ছেলেটি সংবাদপত্র পড়তে পড়তে আমার কাছে এসেছিল। I told him the matter crying, আমি তাকে কাঁদতে কাঁদতে ঘটনাটি বলেছিলাম। এখন আসা যাক পড়ন্তে বা পড়তেছে এমন অর্থে, এ রানিং বাস একটি চলন্ত বাস, এ রানিং বয় একটি দৌড়ন্ত বা দৌড়াচ্ছে এমন ছেলে, এ ড্রাইং ম্যান একটি মুমূর্ষু বা মরে যাচ্ছে এমন লোক, এ কলেজ রিডিং স্টুডেন্ট একজন কলেজ পড়ুয়া বা কলেজে পড়ে এমন ছাত্র, এ ফ্লাইং বার্ড, এইভাবে পড়া যায়।
নেক্সট অন পড়ারত বা পড়তেছে এমন the woman cooking rice, ভাত রান্না করারত মহিলাটি। The old man walking on the road, রাস্তায় হাঁটারত বৃদ্ধ লোকটি। The girl singing a song, গান গাওয়ারত মেয়েটি। এইভাবে যেমন the boy reading newspaper is very brilliant, সংবাদপত্র পড়ারত ছেলেটি খুব মেধাবী। The man cook working in the field is known to me, মাঠে কর্মরত বা কাজ করতেছে এমন কর্মরত লোকটি আমার পরিচিত। পড়িতেছে, that means he is reading newspaper, এটা শুধু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ফরমেশন হবে। পড়ায় অর্থে যেমন the boy reading newspaper more and more has done well in in the debate, ছেলেটি বেশি বেশি সংবাদপত্র পড়ায় বিতর্ক আলোচনা ভালো করেছে। Selim eating fatty food more has become fat over, Selim চর্বিযুক্ত খাবার খেয়ে বেশি খাওয়ায় মোটা বেশি মোটা হয়ে গেছে। এইভাবে গঠন প্রণালী হবে। এখানে দুটি গঠন প্রণালী দেখানো হলো। নেক্সট অন পড়া, পড়াটি বা পড়াসমূহ, যেমন I know the reading of today, আমি আজকে পড়াটি জানি, এরূপ গঠনে এরূপ অর্থ প্রকাশিত হবে। Thank you very much. পরবর্তী লেকচারটি হবে the uses of past participle, সাতভাবে sentence আলোকে পড়া যায় সেটা দেখার জন্য আমন্ত্রণ জানানো হলো। Thank you very much.